আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাব্বির রহমান রুম্মন, এই সাব্বির রহমান রুম্মনের অনেক ভক্ত আছেন। যদি আপনি সাকিব, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মুশফিকুর রহিমের পরে কারো ভক্ত বেশি এই বাংলাদেশে রয়েছেন, সেটা হবে সাব্বির রহমান রুম্মন। এই সাব্বির রহমান রুম্মন জাতীয় দলের একজন হার্ড হিটার ব্যাটসম্যান, কিন্তু তার কপালটা খারাপ। কেন কপালটা খারাপ বললাম? কারণ তিনি জাতীয় দলে এসে নিজের পারফরমেন্স দেখাতে পারেন না, এটাই তার ব্যর্থতা। কিন্তু সাব্বির রহমান রুম্মন বাংলাদেশের একজন প্রথম হার্ড হিটার ব্যাটসম্যান, তারপরেও সাব্বির রহমান বর্তমানে তার কেরিয়ার ধ্বংসের পথে আমি বলবো। গত আসরে বিপিএল এ চমৎকার নিজের পারফরমেন্স দেখিয়েছেন তিনি, ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছেন, চমৎকার ব্যাটিং করেছেন। কিন্তু গতবারের আগের বারের কথা যদি বলি আমরা, বিপিএল এ এই সাব্বির রহমান রুম্মনকে কেউ নেয় নাই, অর্থাৎ কোনো দল এই সাব্বির রহমান রুম্মনকে দলে নেওয়ার আগ্রহ প্রকাশ করে নাই। যাই হোক, গত আসরে ঢাকা ক্যাপিটালসের হয়ে তিনি খেলেছেন। এবার কথা হলো এনসিএল। এবার এনসিএল এ তিনি সুযোগ পেয়েছেন, কিন্তু গত আসরে এনসিএল এ তিনি কোনো দল পান নাই। সাব্বির রহমান রুম্মনে এটাই তার কপাল খারাপ। যাই হোক, এই আসরে এনসিএল টি20 এই আসরে তিনি দল পেয়েছেন, তিনি রাজশাহী বিভাগের হয়ে খেলবেন। এটাই হলো আপডেট। সাব্বির রহমান রুম্মনকে যারা পছন্দ করেন, যারা ভালোবাসেন, অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ফলো করে সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।